সতেরোই ডিসেম্বর দুপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে বাড়ি সহ বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া ধান্যখুনা পাড়ার বাসিন্দা শেফালি ঘোষের। শেফালি ঘোষের একজন দরিদ্র পরিবারের বিধবা বয়স্ক মহিলা, তার একমাত্র ছেলে প্রতিবন্ধী। স্বভাবতই তার আগুনে তাকে তার পরিবারকে আর্থিক সংকটের মুখে দাঁড় করিয়ে দেয়। শেফালি ঘোষের পরিবারের কথা এবং আর্থিক সংকটের কথা মাথায় রেখেই আজ তার বাড়িতে আসেন বীরভূমের চন্দ্রপুর থানার ওসি অভিষেক ঘোষ। অভিষেক ঘোষ তার বাড়িতে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে শেফালি ঘোষের হাতে তুলে দিলেন চাল, ডাল, শাড়ি, ব্ল্যাঙ্কেট সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। শেফালি ঘোষকে আশ্বস্ত করলেন এবং ভবিষ্যতেও তার পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন তিনি।
কথা হয়েছে, দেখি আজকে মনে হবে আজকে
কতগুলো আছে
ওনাকে মানে কানে কথাও, মানে কানে শুনতে পারে না আর কথাও বলে না। বাপের বাড়িতে বাচ্চা আছে ছোটো মেয়ে।
বীরভূমের চন্দ্রপুর থানা তাঁতিপাড়া থেকে সাগর বাউরি ও সফিউল আলমের report, Smile India News Bangla.